গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই তো এইমাত্র আপনাদের কথাই ভাবছিলাম, তাই ছুটতে ছুটতে চলে এলাম। আজ হলো 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার, আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে প্রায় 6:30টার ঘরে। আজ থেকে মানি মিষ্টু দুজনেরই ফাইনাল এক্সাম শুরু। তো আজকে থেকে ওদের এক্সাম। তো মানির আজকে অ্যাকাউন্টস পরীক্ষা আর মিষ্টুর আজকে সায়েন্স পরীক্ষা। তো ওরা ওইদিকে রেডি হচ্ছে, আর আমি ঘুম থেকে উঠেই চোখ কচলাতে কচলাতে সোজা কিচেনে চলে এসেছি। আজকে তো টিফিনের ঝামেলা নেই, কারণ ওরা স্কুলে টিফিন নিয়ে যাবে না, কারণ ওদের তো পরীক্ষার পরেই ছুটি হয়ে যাবে, 12টার মধ্যে ওরা বাড়ি চলে আসবে। সেই জন্য টিফিনের ঝামেলা নেই। তাই জন্য ওরা কি খেয়ে যাবে সেই জন্যই কিচেনে এসে ভাবলাম যে না একটুখানি ওটস স্মুদি বানিয়ে দিই। এটা বানানো খুবই সহজ, খুবই চটজলদি তৈরি হয়ে যায় এবং খুবই হেলদি অপশান একটা সকালে ব্রেকফাস্টের জন্য। আর এটা খেলে না অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভর্তি থাকে। আমারও ভীষণ প্রিয় একটা খাবারের মধ্যে পড়ে। আমিও প্রায় দিন সকালে এইটা করে থাকি, কারণ এটাতে কোনো খাটনি নেই। জাস্ট দুটো তিনটে উপকরণ লাগে, ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নাও, 1 মিনিটের মধ্যে ব্রেকফাস্ট তৈরি। তো এটার মধ্যে কিছুই না, জাস্ট ওরা খাবে বলে দুধ দিলাম পরিমাণ মতন, দিয়ে দিয়েছি ওটস, একটুখানি চিয়া সিডস দিলাম, 3টে কলা দিয়েছি। আপনারা চাইলে একটু খেজুরও দিতে পারেন, আর এখন তাড়াহুড়ো ছিল বলে আমি আর খেজুরটা অ্যাড করিনি। তো সব কিছুকে ব্লেন্ডারে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিলেই রেডি। ওই অনেকটা সিন্নি প্রসাদ হয় না, অনেকটা টেস্ট ওরকম হয়, খুব ভালো হয় খেতে, আমার তো ভীষণ প্রিয়। তো ওইদিকে ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল, আর আমিও একবারে খেয়ে নিয়ে চলে এসেছি কাজে হাত দিতে, কারণ জানি এরপরে একের পর এক একের পর এক কাজ আমাকে করতেই হবে, আর থামা যাবে না সেই যতক্ষণ না পর্যন্ত স্নান করে পুজো দিচ্ছি। সেই জন্য ভাবলাম যে একবারে খেয়ে দিয়েই উপরে উঠি। তো একবারে ওরা বেরিয়ে গেল, আমি তালাটা দিয়ে ময়লাগুলো সব বাইরে বের করে দিয়ে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, ওইটা নিয়ে কিচেনটা পরিষ্কার করে নিলাম আগে, কারণ বাসি বাসন ছিল কিছু, ওগুলো পরিষ্কার করে নিয়ে গ্যাস স্টোভটা ভালো করে মুছে নিয়ে রান্নাঘর ঝাড় দিয়ে মুছে চলে এসেছি ছাদে। কালকে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, তো সেগুলো এখন মিলে দিচ্ছি, আর কিছুটা জামা কাপড় এখন আবার মেশিনে দিয়ে চালু করে দেবো। আর ওদিকে পাম্পটাও ছেড়ে এসেছি, আবার আমাকে পাম্প বন্ধ করতে নিচে যেতে হবে, কারণ মানে টাইম হয়ে গেলে জল আবার উপচে তো পড়ে যাবে, জল নষ্ট করা তো একদমই ঠিক না, তাই না?
তারপরে এদিকে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। এবারে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। এদিকের কাজ হয়ে গেলে তারপরে যাব ঘরের কাজে হাত দিতে। আর প্রথমেই কিচেনটাকে পরিষ্কার করে নিই, কারণ আমি প্রথমেই বলেছি অনেকবারই এর আগে, আমার মেন গেট থেকে ঢুকতেই সোজা পড়ে আমার কিচেনটা। সেই জন্য সবসময়ের জন্য আমি চেষ্টা করি আমার কিচেনটা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কারণ সকাল সকাল যদি কেউ চলে আসে, ঢুকেই দেখবে বাসন ভর্তি বাসন, গ্যাস স্টোভ নোংরা। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে আগেই মানে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে একদম ঝাড় দিয়ে মুছে নিই। রান্নাঘর পরিষ্কার, এবার কেউ এলো কি নিচে বসলো, তার সাথে কথা বললেও আমার অতটা তাড়া থাকে না, কারণ অনেকেই উপরে উঠতে চায় না, নিচ থেকে কথা বলেই চলে যায়। সেই জন্য সবসময় আমি কিচেনটাকে পরিষ্কার রাখি, তারপরে আমি বাকি কাজে হাত দিই। চলে যাই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাও আমার পরিষ্কার থাকলে নিশ্চিন্ত, আমি পরিষ্কার ঠাকুর ঘরে এসে স্নান দান করে পুজোটা দিতে পারবো সেই জন্য। আর এদিকে সমস্ত ঘরগুলো এবার পরিষ্কার করে নেব। এবারে আজকে অনেক দিন হয়ে গেছে এই ঘরে বেড কাভারটা চেঞ্জ করবো ভাবছি, কিন্তু সময়ই হচ্ছে না। তো আজকে যখন ফাঁকা পেয়েছি ঘরটা, আমি আজকে বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ অন্য দিনগুলো তো ওরা বেডে বসে পড়াশুনো করে, চারিদিকে বই খাতা ছড়ানো থাকে, আমারও কষ্ট ওদেরও কষ্ট। তারপরে আবার বই খাতা যদি এখানে ওখানে রেখে দিই, না খুঁজে পেলে তখন বলবে এই তুমি হচ্ছে কোথায় রেখেছো, এখন আমি আমার খাতা খুঁজে পাচ্ছি না, পেন্সিল খুঁজে পাচ্ছি না, রাবার খুঁজে পাচ্ছি না। তার থেকে বাবা ওরা এখন নেই, শান্তি করে বেড কাভারটা আজকে চেঞ্জ করে নিই। আর একটা কাঁচা বেড কাভার পেতে দিলাম। আর এই বেড কাভারের কালারটা না খুব ইউনিক, খুব আনকমন, খুব সুন্দর লাগে বেডের মধ্যে পাতলে। তো এই চাদরটাকে পেতে দিলে এবার ঘরদোরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে ভালো করে মুছে নেব। আজকে যত তাড়াতাড়ি করার চেষ্টা করছি সেই যেন দেরি হয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটা প্রায় এখন না 9টার কাছে চলে গেছে। তা এদিকে আবার কারণ ওরা তাড়াতাড়ি চলে আসবে, এসে ওদের খিদে পেয়ে যাবে। আমি চাইছিলাম যে ওরা আসার আগে যাতে আমি রান্নাটা করে নিতে পারি, কিন্তু যতই তাড়াহুড়ো করার চেষ্টা করছি হয়ে আর উঠছে না। মনে হচ্ছে না ওরা আসার আগে রান্নাবান্না শেষ হবে, কারণ আজ তো মঙ্গলবার, আমাকে আবার মন্দিরেও যেতে হবে। মন্দিরে যেতে গেলে ওখানে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়, কারণ রাস্তাঘাটে বেরোলে তো আর হাতে সময় ধরে যাওয়া যায় না। দুটো মন্দিরে যাব আসবো, যেতে সময় আসতে সময় ওই 1-1.5 ঘন্টা প্রায় সময় লেগে যায়। ওই জন্য যদি না হতো আজকে মঙ্গলবার, তাহলে আমার রান্নাবান্না হয়ে যেত, কারণ অনেকটাই কাজ আমি এগিয়ে রাখবো, তারপরে মন্দির থেকে এসে রান্নাটা করব।
অল্প সময়ের মধ্যে সাফল্য না মানুষকে অনেকটা পরিবর্তন করে দেয়, অনেকটা অহংকারী, অনেকটা ঔদ্ধত্য এনে দেয় মানুষের মধ্যে। কেন বলছি? কারণ আমি যার ভিডিও দেখি, মানে যার ভিডিও দেখে আমার ইন্সপিরেশন লাগতো এতদিন, তার কালকের একটা ভিডিও দেখলাম, দেখে এতটা মনটা খারাপ হয়ে গেল। সে এমনভাবে তার সাবস্ক্রাইবারদের সাথে কথা বলছে, আমার ঠিক ভালো লাগলো না। আর সাবস্ক্রাইবাররাও ভীষণ রেগে গেছে, তারা সকলেই তাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। ব্যাপারটা কি বলুন তো, আজকে এই যে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গেলে সব কিছুই আমাদেরকে পাবলিকের সামনেই করতে হবে। আপনি এসছেন এখানে কাজ করতে সোশ্যাল প্ল্যাটফর্মে, সব কিছু পাবলিকলি আপনাকে বিবেচনা করতে হবে, এতে রাগ করার কিন্তু কিছু নেই। এই সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করতে গেলে দর্শকই কিন্তু সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত হয়ে থাকে, কারণ আপনারা না থাকলে আমাদের কিন্তু কোনো অস্তিত্বই থাকে না। কারণ আপনারাই আমাদেরকে সাবস্ক্রাইব করেন, আপনারাই আমাদের ভিডিও দেখেন, তাতেই আমাদের ভিউজ হয় এবং তার ফলে একটা কোনো রকম ছোটোখাটো রোজগারের ব্যবস্থা কিন্তু হয়ে থাকে। এবার অনেকেই বলে থাকে সেটা যে আমি শখে করি, আমি টাকা উপার্জন করার জন্য করি না, এই ধরনের ন্যাকামো কথাবার্তা আমার ঠিক ভালো লাগে না। কারণ ভিডিওটা করছেই কিন্তু সে টাকা উপার্জন করার জন্য। তবে এটা বলাটা ঠিক নয় আমি জাস্ট শখে করি, আমার কোনো প্রয়োজন নেই। টাকার প্রয়োজন এই পৃথিবীতে কার নেই বলুন তো? সকলের রয়েছে টাকার প্রয়োজন। তবে ভগবানের কাছে প্রার্থনা করি যে এরকম ধরনের ঔদ্ধত্য তুমি কখনো আমার মধ্যে দিও না, আমি যেন সারা জীবন আমি এখন যেমন আছি পরেও যেন সেরকমটাই থাকতে পারি। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু जो দায়ক ফল চার। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহি মোহে হরহু কলেশ বিকার।
ছাদে উঠতে উঠতে ভাবছিলাম জবা গাছে যেন দুটো জবা ফুল পাই। আজকে মঙ্গলবার, মানে হনুমানজির চরণে দিতে পারবো। তো ছাদে উঠেই দেখি এরকম তিনখানা জবা ফুল ফুটেছে, মনটাই ভালো হয়ে গেল।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, তো সমস্ত ঘরের বাসি কাজটা সেরে নিয়ে পুজো টুজো দিয়ে নিয়েছি। আজকে অনেক সকালে উঠেছি, তো সমস্ত কাজ বাজ হয়ে গেছে, শুধুমাত্র রান্নাটা হয়নি। তো যাচ্ছি, এই যে স্নান দান করে একটা কাঁচা বস্ত্র পরে নিয়েছি, তো যাচ্ছি, যাই গিয়ে মন্দিরে পুজোটা দিয়ে আসি। ওখান থেকে আবার যাবো মনসা বাড়ি, ওখান থেকে বাড়ি ফিরবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এইমাত্র মন্দির থেকে ফিরলাম, আর মন্দিরে যাওয়ার আগে মানে স্নান করার আগে কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। এখানে সব সবজিপত্র কেটে রেখেছি। এই যে কি বলে কুমড়ো ফুলের বড়া করব, তার জন্য ফুল রয়েছে। আর এখানে কিছুটা রসুন কুচিয়ে রেখেছি। আর ওফ এদিকে হচ্ছে উচ্ছে দিয়ে ডাল করব, তার জন্য উচ্ছে কেটে রেখেছি। আর এখানে কচুর শাক করব, তার জন্য কচুর শাকটা সিদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছি। চটপট করে রান্না শুরু করি, ঘড়ির কাঁটা প্রায় 12টার ঘরে, আর মিষ্টুদের 12টায় ছুটি হবে। চটপট করে রান্নাবান্নাগুলো করতে হবে। যত ভাবি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করবো, কিছুতেই হয়ে ওঠে না। তাড়াতাড়ি বসিয়ে দিই, কচুর শাকটা সিদ্ধ আছে তো ভাতটা বসিয়ে দিই। চলুন শুরু করি রান্না। সোমবার হেসেল খুলে দিই। তেপে গেছে। আর আজকে করবো এই যে শঙ্কর মাছ, মাছগুলো ভেজে নিই। মেয়েরা আবার ভালো খায় না শঙ্কর মাছ, ওদের আবার অনেক প্যাকনা। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে কচুর শাক করবো বলে তেলটা গরম হতে বসিয়েছি। আর এখানে কচুর শাকে রসুন থেতো করে দেবো, তো তার জন্য রসুনটা এখানে রেখেছি। বাসনগুলো এখনো খালি করতে পারলাম না। মাছের মশলাটা কষাচ্ছি, আর শঙ্কর মাছটা একদম মাংসের মতন করে করি আমি। এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাছগুলোকে এবারে দিয়ে দিলাম। এই মাছের সাথে মশলাটা একবারে একটুখানি কষিয়ে নিয়ে অল্প করে ঝোল দেব, মাখো মাখো হবে। আর নামানোর আগে একটুখানি গরম মশলা, এটা হোক। এদিকে কচু শাকটাও হচ্ছে।
আর এই তো আজকে রান্না বান্না, এখানে আছে গরম গরম ভাত, ধোয়া উঠছে। আর এখানে করেছি তেঁতোর ডাল, খুব মন দিয়ে করেছি ডালটা আজকে, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে আজকে ডালটা। হিং, তারপর পাঁচ ফোড়ন, রাঁধুনি, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়েছি, আদা বাটা দিয়ে করেছি, খুব ভালো হয়েছে ডালটা। আর এখানে হয়েছে কচুর শাক, আর এখানে হয়েছে শোল মাছ, একদম মাখো মাখো করে মাংসের মতন করে করেছি। আর ডালের পাতে এখন হবে কুমড়ো ফুলের বড়া। আর এদিকে কটা বাসন বেরিয়েছে, খাওয়া দাওয়ার পর একবারে মেজে নেবো। আর এদিকে রান্নাঘরটাও সাপটে নিয়েছি। আর মানি মিষ্টু এসে গেছে, মানি বড়াটা ভাজবে, কারণ ও বড়াগুলো খুব ভালো ভাজে, একদম খুব ক্রিস্পি হয়। তো বললো আমি স্নান করে এসে ভাজছি। ও স্নান হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিই, তেলটা গরম হতে থাকুক, ও ব্যাটারটা বানিয়ে বড়াগুলো ভেজে নিক। ঘড়ির কাঁটা প্রায় 1টা 10-এর ঘরে। এই হলো আমার ভাতের থালা, এখানে রয়েছে তেঁতোর ডাল, তার সঙ্গে গন্ধরাজ লেবু। আজকে খাওয়াটা একদম জমে যাবে। ডালের পাতে রয়েছে এখানে কুমড়ো ফুলের বড়া, আর কিছুটা ব্যাটার বেঁচে গেছিলো, তো মানি এরকম পেঁয়াজি ভেজেছে, এত ভালো হয়েছে পেঁয়াজিটা, কুমড়ো ফুলের বড়াটাও খুব ভালো হয়েছে। এখানে রয়েছে কচুর শাক, আর এখানে রয়েছে মোচা, এটা মা পাঠিয়েছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই, ওরা ওইদিকে খেতে বসে গেছে। ভিডিওটা সেই সকাল থেকে চলছে, তো এখানে স্টপ করলাম আজকে। তো চলুন ভিডিওটা আজকে এখানে স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।